এই যে সমুদ্র সৈকত, এই সমুদ্র সৈকতের ঢেউ, এই সমুদ্র সৈকতের যে গর্জন, এই সমুদ্র সৈকতের ঢেউয়ের সাথে ভেসে আসা যেই সুর, আপনাকে অবশ্যই এটা মুগ্ধ করবে। সো
গুলিয়াখালী সমুদ্র সৈকতের পানি ঘোলা হওয়ার প্রধান কারণ হলো এটি নদীর মোহনায় অবস্থিত, যেখানে নদী ও সাগরের জল মিশে যায়।
বন্ধুরা, এটা হচ্ছে এই যে গুলিয়াখালী সমুদ্র সৈকত অ্যান্ড আমি আসলে ওই মেইন পয়েন্টটাতে যাওয়ার চেষ্টা করতেছি। এখানে প্রচণ্ড পরিমাণে কাদা আছে, তারপরেও যতটা সম্ভব যাওয়ার চেষ্টা করব অ্যান্ড আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো। আসলে
গুলিয়াখালী মানুষের আয়ের প্রধান উৎস মূলত কৃষিকাজ এবং পর্যটন, বিশেষত guliakhali sea beach কেন্দ্রিক এবং সীতাকুণ্ডের অন্যান্য শিল্প যেমন জাহাজ ভাঙা শিল্প ও মহাসড়ক সংলগ্ন ব্যবসা ও পরিবহন থেকে আসে, যেখানে স্থানীয়দের মধ্যে কৃষক, অটোচালক ও পর্যটন সম্পর্কিত কাজে নিয়োজিত ব্যক্তিরা রয়েছেন।
চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত দেশের একদমই ভিন্ন ধরনের এক সৌন্দর্য গুলিয়াখালী সমুদ্র সৈকত। স্থানীয় মানুষের কাছে এই সৈকত মুরাদপুর বীচ নামেও বেশ পরিচিত। সীতাকুণ্ড বাজার থেকে গুলিয়াখালী সি বিচের দূরত্ব মাত্র পাঁচচল্লিশ কিলোমিটার। অনিন্দ্য সুন্দর গুলিয়াখালী সি বিচকে সাজাতে প্রকৃতি কোনো কার্পণ্য করেননি। একদিকে দিগন্তজোড়া সাগর জলরাশি আর অন্যদিকে কেওড়াবন এই সাগর সৈকতকে করেছে অনন্য। কেওড়াবনের মাঝ দিয়ে বয়ে যাওয়া খালের চারিদিকে কেওড়া গাছের শ্বাসমূল লক্ষ্য করা যায়। এই বন সমুদ্রের অনেকটা ভেতর পর্যন্ত চলে গেছে। এখানে পাওয়া যাবে সোয়াম্প ফরেস্ট ও ম্যানগ্রোভ বনের মতো পরিবেশ। গুলিয়াখালী সৈকতকে ভিন্নতা দিয়েছে সবুজ গালিচার বিস্তৃত ঘাস। সাগরের পাশে সবুজ ঘাসের উন্মুক্ত প্রান্তর নিশ্চিতভাবেই আপনার চোখ জোড়াবে। বিচের পাশে সবুজ ঘাসের এই মাঠে প্রাকৃতিকভাবেই জেগে উঠেছে আঁকাবাঁকা নালা। এসব নালায় জোয়ারের সময় পানি ভরে ওঠে। চারপাশে সবুজ ঘাস আর তারই মধ্যে ছোট ছোট নালায় পানি পূর্ণ এই দৃশ্য যে কাউকে মুগ্ধ করবে। অল্প পরিচিত এই সৈকতে মানুষজনের আনাগোনা কম বলে আপনি পাবেন নিরিবিলি পরিবেশ। সাগরের এত ঢেউ বা গর্জন না থাকলেও এই নিরিবিলি পরিবেশের গুলিয়াখালী সমুদ্র সৈকত আপনার কাছে ধরা দেবে ভিন্নভাবেই। চাইলে জেলেদের বোটে সমুদ্র ঘুরে আসতে পারেন। এক্ষেত্রে বোট ঠিক করতে হবে দরদাম করে। সীতাকুণ্ডর আজকের ভ্রমণে আপনাদেরকে নিয়ে যাব সেই গুলিয়াখালী সমুদ্র সৈকত দেখতে। সো ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং পরবর্তী নতুন ভ্রমণের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গুলিয়াখালী মসজিদ। ম্যাক্সিমাম ট্যুর কিন্তু হয় আসলে শুক্রবারে, তো আপনারা চাইলে কিন্তু শুক্রবারে এই জায়গাতে আগে নামাজ পড়ে তারপরে কিন্তু বিচের দিকে যেতে পারেন, সেটাই ভালো হবে। নামাজ পড়াটা হয়ে গেল, দেন আপনার ঘোরাটাও হয়ে গেল। আর এই জায়গাতে মসজিদ থাকার ফলে আসলে ভালো হয়েছে, স্পটের পাশেই যেহেতু মসজিদ, নামাজটা খুব সহজেই আসলে আদায় করা যায়। তো চলুন আমরা দেখি সামনের দিকে। এটা হচ্ছে গুলিয়াখালী যাওয়ার আসলে বিচে যাওয়ার মেইন রাস্তাটি এটি। আমার টিমের অধিকাংশ লোকই কিন্তু অলরেডি চলে গেছে বিচে।
সীতাকুণ্ড বাজার থেকে সিএনজি বা অটোরিকশাতে করে কিন্তু আপনি এই গুলিয়াখালীর এই রাস্তার এই জায়গাটিতে আসতে পারবেন এবং এরপরেই কিন্তু গুলিয়াখালী বিচের অংশ শুরু হয়ে গেছে। সো এটুকু পথ হেঁটেই যেতে হবে। ওই যে দূরে যে রাস্তাটি দেখা যাচ্ছে সেখান থেকে আসলে গুলিয়াখালীর মেইন জায়গা আসলে শুরু। এই সিঁড়ি বেয়ে আমি যে জায়গাটিতে এই মুহূর্তে উঠতেছি এটি হচ্ছে গুলিয়াখালীর একটি বাঁধ। বাঁধ হলেও এটি এখন একটি রাস্তার মতো হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন দূরে ওই পর্যন্ত কিন্তু জোয়ার এসেছিল। ওইখান থেকেই আসলে মূলত আমাদের গুলিয়াখালী বিচ শুরু হয়েছে।
ওই যে দূরে দেখা যাচ্ছে guliakhali বিচ। সো এখানে আসলে অনেক পর্যটক যাচ্ছে। এই জায়গাটি বেশ কিন্তু কর্দমাক্ত একটি পথ, এখান দিয়ে যাওয়াটা তো ভয়ঙ্কর মনে হচ্ছে।
সামনেই কিছু নৌকা দেখা যাচ্ছে যেগুলো হয়তোবা জ্বরের সময় এখানে এসেছিল এবং ভাটার পরে আর এখান থেকে নড়ানো হয়নি। এই জায়গা দিয়ে যাওয়াটা আসলে বেশ কষ্ট হচ্ছে, তারপরেও আসলে যেতে হবে। এই যে দেখুন এখান দিয়ে আসলে নতুন একটি রাস্তা করা হয়েছে। জায়গাটি বেশ ভালো লাগছে। এপাশে পানি জমে আছে, আর ওই যে দূরে যে গাছগুলো দেখা যাচ্ছে ওগুলোই আসলে গুলিয়াখালী সি বিচের নিকটে যে গাছগুলো আসলে সেগুলো। সো এই মাটির রাস্তা, এই কাদাময় রাস্তা দিয়ে আসলে হেঁটে হেঁটে ওই পর্যন্ত পৌঁছাতে হবে। এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস আছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না।
মানে সাধারণ পর্যটকের রিভিউ হচ্ছে এমন যে জায়গাটা আসলে খুব বেশি ভালো না, মানে কাদার কারণে মেবি। তারপরও তো আসছি যেহেতু ওই পর্যন্ত যাব, আপনাদেরকেও দেখাবো আসলে আসলে কেন পর্যটকরা এই জায়গাটার উপর এত অনীহা, সেটা আপনাদেরকে দেখাবো অবশ্যই।
এই কর্দমাক্ত পথ দিয়ে যেতে যেতে আপনাদেরকে এই এলাকা সম্পর্কে একটু ধারণা দেই। গুলিয়াখালী মানুষের জীবিকা মূলত কৃষি এবং ক্রমবর্ধমান পর্যটন শিল্পের উপর নির্ভরশীল, যেখানে স্থানীয় পরিবহন ও অন্যান্য পরিষেবা খাতও যুক্ত। গুলিয়াখালী মানুষের আয়ের প্রধান উৎস মূলত কৃষিকাজ এবং পর্যটন, বিশেষত গুলিয়াখালী সী বিচ কেন্দ্রিক এবং সীতাকুণ্ডের অন্যান্য শিল্প যেমন জাহাজ ভাঙা শিল্প ও মহাসড়ক সংলগ্ন ব্যবসা ও পরিবহন থেকে আসে, যেখানে স্থানীয়দের মধ্যে কৃষক, অটোচালক ও পর্যটন সম্পর্কিত কাজে নিয়োজিত ব্যক্তিরা রয়েছেন। এখানকার অঞ্চলের মানুষেরা বিভিন্ন ধরনের কৃষিকাজে যুক্ত থাকে, যেমন শাকসবজি উৎপাদন এবং সেই শাকসবজি বিক্রি করে এখানকার মানুষ বড় একটি আয়ের উৎস তৈরি করে থাকেন। পর্যটন শিল্পকে ঘিরেও কিন্তু এখানকার মানুষ বিভিন্নভাবে আয় করে থাকেন। এই guliakhali sea beach কেন্দ্রিক অনেক ব্যবসায়ী আছে যারা এখানে ছোট ছোট দোকান অথবা বিভিন্ন ধরনের বোট এবং অটো, সিএনজি এগুলো কিন্তু জাস্ট এই গুলিয়াখালি সি বিচের কারণে এই অঞ্চল দিয়ে বেশ সচরাচর দেখা যায় এটাকে, কারণ এখানে পর্যটক বা মানুষজনের বেশ আনাগোনা আগে থেকে অনেক বেড়েছে এই জায়গাটিতে। নৌকা বোটের মাধ্যমে এনারা বিভিন্নভাবে আয় করে থাকেন। এই নৌকাতে আসলে যে পর্যটকগুলো আসে তাদেরকে ঘোরান, সমুদ্রের মধ্যে নিয়ে যান অথবা এইখান থেকেই নিয়ে যান ওই পর্যন্ত। সো এদের পর্যটক এই এই পর্যটনের ফলে এই জায়গাটিতে বিভিন্নভাবে কিন্তু আয় করতে পারতেছে। তাছাড়াও স্থানীয়রা বিভিন্নভাবে এখানে আসা পর্যটকদের জন্য হোটেল, রেস্টুরেন্ট এবং অন্যান্য ছোটোখাটো দোকানগুলোও কিন্তু তৈরি করে থাকেন।
গুলিয়াখালী সমুদ্র সৈকতটি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। অ্যান্ড এই এলাকাবাসী কিন্তু এটাকে মুরাদপুর সমুদ্র সৈকত নামেও কিন্তু এটাকে ডাকা হয়। সো এটা কিন্তু বেসিক্যালি হচ্ছে এই জায়গাতে যে গাছগুলো আছে এগুলো পানির নিচে থাকে যখন জোয়ার আসে, আর এর শ্বাসমূলগুলো আসলে মাটি থেকে উপরের দিকে ওঠে। এটাই হচ্ছে এর বিশেষত্ব।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা গুলিয়াখালী সি বিচের একদম কাছাকাছি চলে এসেছে এবং সি বিচের আগে যে কেওড়া বনের একটি জায়গা রয়েছে সেই বনের মাঝখান দিয়ে আমি কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি এবং এই বন পেরোলেই আমরা মূল যে সৈকত সেটিতে দেখতে পাবো। এবং এই জায়গাটিতে কিন্তু বেশ কিছু দোকানপাট রয়েছে, এখানে আপনি বিভিন্ন ধরনের খাবার দাবার পাবেন, সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। দূরে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছের ছায়াতে বা গাছের সঙ্গে মিশে এই ঘরগুলো বা হোটেল, খাবার জায়গাগুলো কিন্তু তৈরি করা হয়েছে, যেন এখানে পর্যটকরা এসে খুব সুন্দরভাবে দুপুরের খাবার বা বিভিন্ন ধরনের খাদ্য সংগ্রহ করতে পারে। দূরে দেখা যাচ্ছে একটি খাল এবং খালের মধ্যে ছোট ছোট বেশ কিছু নৌকা আছে এবং খালের ওই পাশটিতেই হচ্ছে আবারও একটি কেওড়া বন। ওই কেওড়া বনটা বেশ ঘন দেখা যাচ্ছে এখান থেকে। গুলিয়াখালী যে সি বিচ এবং এই সমুদ্র থেকেই কিন্তু এই খালের তৈরি হয়েছে খালটি এবং এখানেও দেখতে পাচ্ছেন বেশ কিছু দোকান রয়েছে। আমরা এই পাশ দিয়েই হচ্ছে মেইন বিচের দিকে যাব এবং এই বিচটি কিন্তু সম্পূর্ণ আলাদা অন্য যে বিচগুলো আমরা দেখতে পাই সেই বিচ থেকে।
বন্ধুরা দেখুন, একদিকে দিগন্ত জোড়া সাগরের জলরাশি আর ঠিক অন্য পাশেই আমার পিছন পাশে দেখতে পাচ্ছেন কেওড়া বন। সো সব মিলিয়ে কিন্তু জায়গাটি অসম্ভব রকমের সুন্দর। তবে এই জায়গাতে পৌঁছানোটা কিন্তু ওই জায়গার পিছনে যেখান দিয়ে আমি আসলাম আসলে সেই জায়গার পরিবেশটা খুব বেশি ভালো না, যার কারণে মানুষজন আসলে এই জায়গাটিতে খুব বেশি আসতে চায় না। যদি এইখানে পৌঁছানোর এই রাস্তা বা এই ব্যবস্থাটা আরও বেশি সুন্দর হতো, আমার মনে হয় কি এই জায়গা আসলে পর্যটকের পর্যটকের একটি ভালো স্থান হতো এবং ঘুরে দেখার জন্য এই জায়গাটি কিন্তু বেশ চমৎকার।
আমার সামনেই দেখুন সেই বিশাল সমুদ্র সৈকতটি রয়েছে। অ্যান্ড এটি কিন্তু এভাবে দেখতে বেশ ভালো লাগছে। এখানে হচ্ছে আপনার গাছগুলোর সাথে সমুদ্রের একটি বসবাস বলতে পারেন, এবং মাঝে মাঝেই কিন্তু এরকম মাটি খোঁজ হয়ে আছে, ছোট ছোট কুয়ো গর্ত হয়ে আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে কেওড়াবন, আর এ পাশটা জুড়ে হচ্ছে সমুদ্র সৈকত। বন্ধুরা দেখুন, আমার পেছনেই হচ্ছে সেই কেওড়াবন এবং এই এই পাশটাতে হচ্ছে সাগরের জলরাশি এবং সমুদ্র সৈকত হচ্ছে আমার পেছন পেছন পাশটাতে। সো আমি আসলে এদিক দিয়ে হেঁটে হেঁটে একটু সামনের দিকে যাবো অ্যান্ড আসলে দেখবো মূল যে জায়গাগুলো আছে, পুরো বিচটাই দেখার চেষ্টা করবো, এপাশ থেকে ও পাশে আপনাদেরকেও দেখাবো।
গুলিয়াখালি সি বিচের গর্তগুলো মূলত জোয়ার ভাটার প্রভাবে তৈরি হওয়া প্রাকৃতিক নালা, যা সমুদ্রের পানি এবং কেওড়া বনের মধ্যে দিয়ে এঁকে বেঁকে বয়ে গেছে। এগুলো সৈকতের সবুজ গালিচার মধ্যে এক ভিন্ন মাত্রা যোগ করে, যা জোয়ারের সময় পানিতে ভরে ওঠে এবং পর্যটকদের কাছে আকর্ষণীয় দৃশ্য তৈরি করে, বিশেষত বর্ষাকালে।
বন্ধুরা, এই জায়গাটিতে কিন্তু অসংখ্য কাঁকড়া দেখা যাচ্ছে অ্যান্ড আপনাদেরকে যে দেখাবো, এই কাঁকড়াগুলো আসলে যখনই কোনো কিছু দেখছে তখনই আসলে এরা গর্তের মধ্যে চলে যাচ্ছে। দেখুন, এরা প্রচন্ড আসলে দুরন্ত এই কাঁকড়াগুলো, যার কারণে আসলে এদের ধরাও যাচ্ছে না, ছোঁয়াও যাচ্ছে না, এবং ভিডিও করব, ভিডিও করার আগেই আসলে এরা চলে যাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে এই যে গুলিয়াখালী সমুদ্র সৈকত অ্যান্ড আমি আসলে ওই মেইন পয়েন্টটাতে যাওয়ার চেষ্টা করতেছি। এখানে প্রচন্ড পরিমাণে কাদা আছে, তারপরেও যতটা সম্ভব যাওয়ার চেষ্টা করব অ্যান্ড আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো। আসলে এইখানে কিন্তু আসার পরে আপনি এই সমুদ্রের যে গর্জন সেটাও শুনতে পারবেন। আর এই জায়গা যেই পরিমাণে বাতাস, আসলে এই জায়গাটা সত্যি অসাধারণ লাগে, এই কারণেই বাতাসের জন্য এই জায়গাটা বেস্ট আসলে। আর এইখানে কিন্তু হচ্ছে আপনার কক্সবাজারের মতো সমুদ্র সৈকত পাবেন না, এত ঢেউ পাবেন না। এই জায়গা জাস্ট একটা ইউনিক একদমই হচ্ছে। এই মুহূর্তে যেহেতু ভাটা লেগেছে, যেই কারণে হচ্ছে আপনার আমরা এই পর্যন্ত যেতে পারতেছি। যদি আসলে জোয়ার আসলে, আমি এখন যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি, জোয়ার আসার সাথেই আসলে এই জায়গাটি কিন্তু একদম পানিতে ডুবে যাবে। সো চলুন দেখে নেওয়া যাক।
সমুদ্র সৈকতের একদম শেষে এসে দাঁড়ানোর পরে হচ্ছে আপনার এই যে যে গাছগুলো আমরা দেখতে পেয়েছিলাম আসার সময়, সেই গাছগুলো আসলে এই যে দাঁড়িয়ে আছে দেখুন বন্ধুরা। এই জায়গাটিতে আসলে সেভাবে মানুষজন একটু কম আসার কারণ হচ্ছে মূলত মেইন রাস্তা থেকে এটার দূরত্ব বেশ খানিকটা দূরে আসলে, যে কারণে এখানে মানুষজন আসতেছে না। এবং আসার যে পথটা সেটা আপনাদেরকে দেখিয়েছি, সেটা একদমই কর্দমাক্ত একটি পথ এবং আসা খুবই কষ্টকর একটি পরিস্থিতি তৈরি করে। অ্যান্ড আমার পিছনে কিন্তু এই মুহূর্তে হচ্ছে সেই কেওড়া গাছগুলো আসলে এখানে যে কেওড়া গাছের শ্বাসমূল আসলে উঁচু হয়েছিল আমরা দেখতে পেয়েছি। আর সামনে হচ্ছে আমার সামনে যেটা, এটা এটা হচ্ছে সামনে। অ্যান্ড সত্যি বলতে অসম্ভব সুন্দর লাগতেছে, দারুণ লাগতেছে এই ব্যাপারটা। আহ খুব কাছে যাব, গোসল করতে ইচ্ছে করতেছে, কিন্তু আসলে গোসল করা যাবে না যেহেতু আমি একাই ঘোরাফেরা করি। সো এই কারণে হচ্ছে আমার ব্যাগ ট্যাগ আছে, এখানে আসলে রাখার তেমন কোনো ব্যবস্থা নেই। যেমন আমরা আসলে কক্সবাজার দেখতে পাই বিভিন্ন ধরনের লকার থাকে, সো এখানে ওরকম কোনো ব্যবস্থা নেই, যার কারণে হচ্ছে আপনি নিশ্চিন্তে কিন্তু গোসলটা করতে পারবেন না। তারপরেও খুব কাছাকাছি আসলাম, ভালো লাগতেছে। ভাই এইটা কি বানাচ্ছেন ভাইয়া? এটা কি হচ্ছে? এই জায়গাতে আসার পরে আসলে নিজেদের মতো করে একটি সুন্দর সময় আসলে কাটানো যায়, যেই কারণে আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের বাচ্চামি যে পোলাপানের যে বাচ্চামি কাজগুলো আছে সেগুলো কিন্তু করতেছে। সো এটা খুব দারুণ লাগতেছে আসলে। এই জায়গায় দাঁড়িয়ে একদম পানির, কিন্তু আমি খুব পানিতে নেমে গেছি অলরেডি, দেখুন বন্ধুরা। সো এটা ভালো লাগছে। আমি একটু পানির আরো একটু গভীরে যাই। এন্ড এখানেও কিন্তু বেশ ঢেউ হচ্ছে। এই যে সমুদ্র সৈকত, এই সমুদ্র সৈকতের ঢেউ, এই সমুদ্র সৈকতের যে গর্জন, এই সমুদ্র সৈকতের ঢেউয়ের সাথে ভেসে আসা যেই সুর, আপনাকে অবশ্যই এটা মুগ্ধ করবে। সো কখনো না কখনো লাইফের আসলে এমন একটি সমুদ্র সৈকতে প্রত্যেকেই আসা উচিত, অন্তত নিজেকে, নিজের জীবনকে কিছু একটা দেওয়ার জন্য, একটু ছোট প্রশান্তি দেওয়ার জন্য।
গুলিয়াখালী সমুদ্র সৈকতের পানি ঘোলা হওয়ার প্রধান কারণ হলো এটি নদীর মোহনায় অবস্থিত, যেখানে নদী ও সাগরের জল মিশে যায়। ফলে পলি ও কাদা পানির সাথে মিশে ঘোলাটে ভাব তৈরি করে। এছাড়া জোয়ার ভাটার প্রভাব, নদীর স্রোত এবং সৈকতের বালু উত্তোলনের ফলে সৃষ্ট ভাঙনও পানির ঘোলাটে অবস্থার জন্য দায়ী।
দূরে কিন্তু একটি জাহাজও দেখা যাচ্ছে, আর এদিকটাতে পুরোটাই বন দেখা যাচ্ছে। এপাশ দিয়ে বন, পুরোটা এরিয়া জুড়ে আসলে বন আছে। আর এ পাশ দিয়ে আবার ওই যে ওই পর্যন্ত হচ্ছে সমুদ্র সৈকত। আসলে এখানে অনেকেই গোসল করতেছে, তবে এখানে গোসল করার পরে আসলে কি হবে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মন্তব্য এবং এমন আরও ভ্রমণের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।